আসসালামু আলাইকুম, welcome back to my channel Exam Hero B D. আমাদের এখনকার আলোচনার বিষয় হচ্ছে বাংলা ভাষা ও ব্যাকরণ রীতি থেকে বিগত সালে আসা গুরুত্বপূর্ণ এমসিকিউগুলো নিয়ে। তো আপনারা এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। তো চলুন শুরু করা যাক। প্রথমে যে প্রশ্নটি আমরা দেখছি, ব্যবহারকারীর সংখ্যা বিবেচনায় বাংলা ভাষা বিশ্বের কততম ভাষা? প্রশ্নটি প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা দুই হাজার বাইশের প্রথম ধাপে এসেছে। উত্তর হচ্ছে সপ্তম। এখন বিষয় হচ্ছে, আন্তর্জাতিক ভাষা বিষয়ক গবেষণা প্রতিষ্ঠান এথনোলগ এর রিপোর্ট অনুযায়ী ব্যবহারকারীর সংখ্যা বিবেচনায় বাংলা বিশ্বের সপ্তম প্রধান ভাষা। কিন্তু নবম দশম শ্রেণীর ব্যাকরণ গ্রন্থ অনুযায়ী মাতৃভাষী মোট জনসংখ্যার ভিত্তিতে বাংলা পৃথিবীর ষষ্ঠ বৃহত্তম ভাষা। সাধুরীতি ও চলিতরীতির পার্থক্য কোন পদে? প্রশ্নটি প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা দুই হাজার বাইশের দ্বিতীয় ধাপে এসেছে। উত্তর হচ্ছে ক্রিয়া ও সর্বনাম। সাধারণত সর্বনাম ও ক্রিয়া পদে সাধু ও চলিত ভাষার মূল পার্থক্য বেশি পরিলক্ষিত হয়। সাধু রীতিতে ব্যবহৃত সর্বনাম ও ক্রিয়াপদ সহজ রূপে পরিবর্তিত হয়ে চলিত রীতিতে ব্যবহৃত হয়। যেমন তাহার তাহারা সকালে হাঁটিতে যাইতেছিল, চলিত রীতিতে তারা সকালে হাঁটতে যাচ্ছিল। ব্যাকরণ শব্দের ব্যুৎপত্তিগত অর্থ কি? প্রশ্নটি প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা দুই হাজার বাইশের দ্বিতীয় ধাপে এসেছে। উত্তর হচ্ছে বিশেষভাবে বিশ্লেষণ। ব্যাকরণ শব্দের ব্যুৎপত্তিগত অর্থ হল কোনো ভাষাকে বিশেষভাবে বিশ্লেষণ। ব্যাকরণ শব্দের ব্যবহারগত বা সঠিক অর্থ হল ভাষার প্রকৃতি ও প্রয়োগ রীতি নিয়ে আলোচনা করা। ব্যাকরণকে ভাষার সংবিধান বলা হয়। ব্যাকরণের কাজ কি? প্রশ্নটি প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা দুই হাজার বাইশের তৃতীয় ধাপে এসেছে। উত্তর হচ্ছে ভাষার অভ্যন্তরীণ শৃঙ্খলা রক্ষা করা। ব্যাকরণের ব্যবহারগত অর্থ হল ভাষার অভ্যন্তরীণ শৃঙ্খলা রক্ষা করা। ব্যাকরণের ব্যুৎপত্তিগত অর্থ হল কোনো ভাষাকে বিশেষভাবে বিশ্লেষণ। ব্যাকরণকে বলা হয় ভাষার সংবিধান। ব্যাকরণের মূল ভিত্তি হল ভাষা। ব্যাকরণ হল সংস্কৃত ভাষার শব্দ। শিশুর ভাষা শিক্ষার প্রথম মাধ্যম কে? প্রশ্নটি প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা দুই হাজার বাইশের তৃতীয় ধাপে এসেছে। উত্তর হচ্ছে মা। শিশুর ভাষা শিক্ষার প্রথম মাধ্যম হলো মা। পিতামাতার মধ্যে মা হলো শিশুর সবথেকে কাছের। মায়ের সাথে শিশুর সংযোগ স্থাপন হয় বেশি। সামাজিকরণের প্রথম সূত্রপাত ঘটে মায়ের কাছ থেকে। শিশু কথা বলার ধরনও মায়ের কাছ থেকে আয়ত্ত করে থাকে।
চানাচুর শব্দটি কোন ভাষা থেকে আসা? প্রশ্নটি প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা দুই হাজার বাইশের তৃতীয় ধাপে এসেছে। উত্তর হচ্ছে হিন্দি। চানাচুর হিন্দি ভাষার শব্দ। এ ভাষার আরও কয়েকটি শব্দ হল পানি, কাহিনী ইত্যাদি। চীনা ভাষার শব্দ হল চা, চিনি ইত্যাদি। আরবি ভাষার শব্দ আদালত, গোসল, কলম, দোয়াত, হালাল, হারাম, কিতাব, মহকুমা, কোরবানি ইত্যাদি। শব্দের সংক্ষিপ্ত ব্যবহারের ক্ষেত্রে কোন বিরাম চিহ্ন বসে? প্রশ্নটি প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা দুই হাজার উনিশের চতুর্থ ধাপে এসেছে। উত্তর হচ্ছে বিন্দু। শব্দের সংক্ষিপ্ত ব্যবহারের ক্ষেত্রে বিন্দু বসে। অন্যান্য বিরাম চিহ্ন যেমন কমা বাক্যের স্বল্প বিরতির প্রয়োজনে হলে মাসের তারিখ, বার, বাড়ি বা রাস্তার নম্বরের পরে কমা বসে। সেমিকোলন বসে বাক্যের কমার চেয়ে দ্বিগুণ সময় থামার প্রয়োজন হলে। কোলন বসে একটি অপূর্ণ বাক্যের পর অন্য আরেকটি বাক্য শুরু করতে হলে। সমজাতীয় একাধিক পদ পরপর থাকলে কোন বিরাম চিহ্ন বসে? প্রশ্নটি প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা দুই হাজার উনিশের চতুর্থ ধাপে এসেছে। উত্তর হচ্ছে কমা। সমজাতীয় একাধিক পদ পরপর থাকলে কমা বসে। উদাহরণ, আম, জাম, কাঁঠাল খেতে ভালো লাগে। লম্ফ প্রদান করিল এর চলিত রূপ কোনটি? প্রশ্নটি প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা দুই হাজার আঠারো দ্বিতীয় ধাপে এসেছে। উত্তর হচ্ছে লাফ দিল। সাধুরীতির লম্ফ প্রদান করিল এর চলিত রূপ হল লাফ দিল। এখানে লম্ফ শব্দটি লাফ এবং প্রদান করিল ক্রিয়াপদটি দিলতে রূপান্তরিত হয়েছে। সারাংশের নিচের কোনটির প্রয়োজন নেই? প্রশ্নটি প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা দুই হাজার আঠারোর দ্বিতীয় ধাপে এসেছে। উত্তর হচ্ছে অলঙ্কার। সারাংশ লেখার সময় অলঙ্কারের প্রয়োজন নেই। সারাংশে থাকতে হয় সরলতা, সংক্ষেপণ এবং প্রাঞ্জলতা। সারাংশ হবে মূল বক্তব্যের সংক্ষিপ্ত এবং সহজ উপস্থাপনা। নিচের কোনটি চলিত রীতির শব্দ? প্রশ্নটি প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা দুই হাজার আঠারোর দ্বিতীয় ধাপে এসেছে। উত্তর হচ্ছে শুকনো। শুকনো শব্দটির চলিত রূপ শুকনো, তুলার, তুলো, পড়িল, পড়ল, সহিত, সাথে।
কোন ভাষায় সাহিত্যের গাম্ভীর্য আভিজাত্য প্রকাশ পায়? প্রশ্নটি প্রাক প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা দুই হাজার তেরোতে এসেছে। উত্তর হচ্ছে সাধু ভাষায়। বিভিন্ন অঞ্চলের মানুষের মুখের ভাষাকে বলে কথ্য ভাষা। কথ্য ভাষার আরেক নাম আঞ্চলিক ভাষা। তৎসম শব্দবহুল ও গুরুগম্ভীর বৈশিষ্ট্য প্রকাশ পায় সাধু ভাষায়। সাধু ভাষা নাটকের ব্যবহারের অনুপযোগী। চলিত ভাষা তদ্ভব শব্দবহুল এবং শিষ্টজনের ব্যবহৃত আদর্শ ভাষা। সাধু ভাষা সাধারণত কোথায় অনুপযোগী? প্রশ্নটি সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা দুই হাজার তিনে এসেছে। উত্তর হচ্ছে নাটকের সংলাপে। সাধু ভাষা নাটকের সংলাপে অনুপযোগী, কারণ নাটক মঞ্চস্থ করার সময় স্বাভাবিক কথোপকথনের মতো হওয়া প্রয়োজন, যা চলিত রীতিতে সম্ভব। সাধু ও চলিত ভাষার পার্থক্য কিভাবে হয়? প্রশ্নটি সরকারি শিক্ষক নিয়োগ পরীক্ষা দুই হাজার তেরোতে এসেছে। উত্তর হচ্ছে ক্রিয়াপদের ও সর্বনাম পদের রূপগত ভিন্নতায়। সাধু ও চলিত ভাষার মূল পার্থক্য ক্রিয়াপদের ও সর্বনাম পদের রূপগত ভিন্নতায় হয়ে থাকে। বাকি পদগুলোতে সাধারণত পার্থক্য থাকে না। গলা ধাক্কা দিয়ে তাকে খারিজ করে দাও উক্তিটি কোন দোষে দুষ্ট? প্রশ্নটি সরকারি শিক্ষক নিয়োগ পরীক্ষা উনিশশো আটানব্বই এ এসেছে। উত্তর হচ্ছে গুরুচণ্ডালী। ভাষার সাধু ও চলিতের মিশ্রণ ঘটলে তাকে গুরুচণ্ডালী দোষ বলে। উক্ত বাক্যে গলা ধাক্কা চলিত এবং খারিজ করে দাও সাধু বা আনুষ্ঠানিক মিশ্রিত হওয়ায় এটি গুরুচণ্ডালী দোষে দুষ্ট। এই দোষে দুষ্ট আরও কয়েকটি শব্দ হল শবদাহ, মরা পোড়া ইত্যাদি। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের এখনকার আয়োজন। আমাদের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। ধন্যবাদ।